আজ আমি এক্সপ্লোর করব বাংলাদেশের সবথেকে প্রাচীন শহরগুলোর ভিতরে একটি পানামনগর। এই ট্যুরটি আমি মাত্র একশো ষাট টাকায় কমপ্লিট করব। তো চলুন কথা না বেরিয়ে শুরু করি। আপনাদের সাথে আমি engineer Mohammad Nazmul Huda and you are watching Nazmul the Travel Man. শুরুতেই ঢাকার যে কোনো প্রান্ত হতে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দিতে হবে। মূলত পানামনগরটি নারায়ণগঞ্জের ভিতরে পড়েছে। ঢাকার গাবতলী হতে মুগপাড়া স্টেশনের ভাড়া মাত্র ষাট টাকা। তো আমি যেহেতু স্টুডেন্ট, তো তিরিশ টাকা বিনিময়ে এই ভাড়া কমপ্লিট করছি। তো এই যে আমি মুগপাড়া নেমে গেছি, নামতে দেখা যাইতেছে বৃষ্টি। তো এখান থেকে যে কোনো অটো মাত্র তিরিশ টাকার বিনিময়ে আপনাকে সোনারগাঁ জাদুঘরের সামনে নামাই দিবে। পানামনগর সিটি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ উপজেলায় অবস্থিত। এটি প্রাচীন ও ঐতিহ্যবাহী একটি শহর। এক সময় এটি একটি সমৃদ্ধশালী বাণিজ্য কেন্দ্র ছিল। পানামনগর সিটি যাওয়ার পথে সোনারগাঁ জাদুঘরের সামনে নেমেছি। তো এখানে দেখা যাইতেছে বৃষ্টি পড়তেছে এবং আজকে অফ ডে। তো সত্যি অনেক খারাপ লাগতেছে যে এরকম সুন্দর একটা জায়গায় এসে এন্ট্রি নিতে পারতেছি না। সোনারগাঁ জাদুঘরটি শিল্পাচার্য জয়নুল আবেদন উনিশশো পঁচানব্বই সালের বারোই মার্চ একটি পুরানো বাড়িতে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা করেন। এই জাদুঘরের উদ্দেশ্য হলো বাংলার প্রাচীন ঐতিহ্য, লোকশিল্প, সংস্কৃতি সংরক্ষণ করা ও সর্বধরনের মানুষের কাছে তুলে ধরা। চারপাশ ঘুরে ঘুরে ভিডিও করলাম। তো একদিকটা ভালো হয়েছে, এটা খোলামেলা হওয়ার কারণে প্রচুর পরিমাণের ভিডিও কালেকশন করতে পারছি। তো আপনারা চাইলে বাইরে থেকেই এই যে মিউজিয়ামটা আছে, মিউজিয়ামের বাড়িগুলো আছে, এগুলোর ফিল নিতে পারবেন। এই যে আপনারা দেখতে পারতেছেন বাইরে থেকে কত সুন্দরভাবে দেখা যাইতেছে বাড়ি। উনিশশো একাশি খ্রিস্টাব্দে দেড়শো বিঘা আয়তনে কমপ্লেক্সটি খোলা আকাশের নিচে বাংলার প্রকৃতি ও পরিবেশ গ্রামীণ রূপান্তরিত কেন্দ্রে বাংলাদেশের সাধারণ মানুষের শৈল্প কর্মকাণ্ডে পরিচালিত তুলে ধরতে শিল্পী জয়নুল আবেদন এই জাদুঘরটি উন্মুক্ত পরিবেশে গড়ে তোলে।
মানে আপনাদের কি বলবো, মানে এখানে আইসা মানে আজকে দেখলাম যে পুরাটাই বন্ধ, মানে এটা কোনো কথা হইলো? বৃহস্পতিবার বন্ধ। তো আমার মতো আপনারা কেউ ভুল করবেন না, এখানে আসার আগে অবশ্যই মানে বৃহস্পতিবার দিন অন্তত আসবেন না, মানে আসার আগে অবশ্যই দেখে আসবেন, ডেট দেখে আসবেন যে কবে বন্ধ কবে খোলা। আগে বন্ধ ছিল সোমবার, বাট হুট করে এখন ট্রান্সফার হয়ে এটা মঙ্গলবার কি করে বৃহস্পতিবার বন্ধ হয়ে গেছে। তো সব মিলে জায়গাটা সত্যি অনেক সুন্দর, মানে দেড়শো টাকা টিকিট, আপনারা যারা স্টুডেন্ট আছেন তারা মাত্র তিরিশ টাকা দিয়ে ঢুকতে পারবেন। তো সত্যি অনেক সুন্দর। বাইরে থেকে আপনারা দেখেন, আমি বাইরে থেকে আপনাদের ভিডিওটা দেখাইতেছি।
মানে সত্যি কথা বলতে মনে একটা আফসোস থেকে গেল যে এত সুন্দর একটা মিউজিয়াম আমি দেখতে পারলাম না, হয়তো নেক্সট অন্য সময় আসবো। চলুন এখন আমরা আমাদের গন্তব্য পানামনগর সিটির দিকে। সোনারগাঁ জাদুঘর হতে পানামনগর সিটির ভাড়া মাত্র দশ টাকা। তো আপনারা বুঝতেই পারতেছেন এটা খুব নিয়ারে, তো আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন। তো এই যে বাউন্ডারিগুলো দেখতেছেন, এটা হইতেছে সোনারগাঁ জাদুঘরের বাউন্ডারি। তো সোনারগাঁ জাদুঘরটা অনেক বড়, বুঝতেই পারতেছেন দেড়শো বিঘার মতো।
জায়গা।
পানামনগর হইতেছে বাংলাদেশের সবথেকে ঐতিহ্যবাহী প্রাচীন শহরগুলোর ভিতরে একটি।
বড়নগর, ঘাসনগর, পানামনগর। প্রাচীন সোনারগাঁর এই তিন নগরের মধ্যে পানামনগর ছিল সবথেকে আকর্ষণীয়। পানামনগরের ভিতরে এন্ট্রি নিলে আপনারা দেখতে পারবেন যে এখানের ভিতরে যে স্থাপনাগুলো রয়েছে এগুলো কয়েক শতাব্দী পুরনো, যা বাংলার ভূঁইয়ার ইতিহাসের সম্পর্কিত। সোনারগাঁ প্রায় একশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরীতে গঠিত হয়। পনেরোশো শতকে ঈসা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেন সোনারগাঁয়ে।
পূর্বে মেঘনা নদী, পশ্চিমে শীতলক্ষ্যা নদী। বিলেত থেকে আসতো বিলেতি থানকাপড়, আর দেশ থেকে যেত মসলিন।
তো দেখতে দেখতে আমরা পানামনগরে চলে আসলাম।
তো ভাড়া দশ টাকা দিয়া এই যে পানামনগর চলে আসছি, এই হইতেছে হলো পানামনগর।
এখন চলুন কথা না বাড়িয়ে ডিরেক্ট আমরা টিকিট কাউন্টারের দিকে যাই। এটা হইতেছে টিকিট কাউন্টার, এ তার সামনে এই পানামনগরের ইতিহাস লেখা আছে। আর এটা হইতেছে গার্ড বাইরা। তো মূলত বিশ টাকার বিনিময়ে এই টিকিটটা কাটতে হবে। তো আমি বিশ টাকা দিয়ে টিকিটটা নিলাম এবং ভিতরের দিকে এন্ট্রি নিব।
এখন আমি পানামনগর সিটির ভিতরে দেখতে পারতেছেন।
পানামনগরের ভিতরে এসে খুবই ভালো লাগতেছে। এখানে দেখতে পারতেছেন আপনারা প্রাচীন যে স্থাপনাগুলা, এগুলা খুবই আকর্ষণীয় এবং পুরনো। মানে এক একটা দেয়ালের স্থাপনা এতটা পুরনো বলার বাইরে।
পানামনগরে টিকে থাকা বাড়িগুলোর মধ্যে বান্নটি বাড়ি উল্লেখযোগ্য। পানামনগরের সড়কের উত্তর পাশে রয়েছে একত্রিশটি বাড়ি ও দক্ষিণ পাশে রয়েছে একুশটি বাড়ি। বাড়িগুলো অধিকাংশই আয়তাকার, উত্তর দক্ষিণে বিস্তৃত, উচ্চ একতলা এবং তিনতলা। তখনকার আমলে পানামনগর খুবই নিখুঁত পরিকল্পনায় স্থাপন করা হয়। নগরীর পানি সরবরাহের জন্য দুই পাশে দুইটি খাল ও পাঁচটি পুকুর আছে। প্রায় প্রতিটি বাড়ির আশেপাশে কুয়া ও কূপ রয়েছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির নীল চাষের নির্মম ইতিহাস নীরব সাক্ষী হয়ে রয়েছে পানামনগর এই নীলকুঠি। পানাম পুলের কাছে দুলালপুর সড়কের পাশেই এর অবস্থান।
এখানের প্রত্যেকটা বাড়ি ও স্থাপনা এক একটা ইতিহাস। এখানে আসলে যে তিন চারশো বছরের একটা ফিল পাবেন, এটা আর বলে বোঝানো যাবে না। আমি এরকম হিস্টোরিক্যাল প্লেসে যেতে খুবই ভালোবাসি, তো যতবারই সুযোগ পাই আমি এরকম জায়গায় বারবার আসতে চাই। তো এখানে আমি আরেকবার আসবো এই যে সোনারগাঁ জাদুঘর দেখতে, তো তখন এসে আরো ভালোভাবে এক্সপ্লোর করবো এই জায়গাটা।
ঢাকা হতে মুরগাপাড়া স্টুডেন্ট ভাড়া দিচ্ছি তিরিশ টাকা, মুরগাপাড়া হতে সোনারগাঁ জাদুঘর তিরিশ টাকা, সোনারগাঁ জাদুঘর হতে পানামনগর সিটি দশ টাকা। তো এই টোটাল সত্তর টাকা আসতে এবং যেতে সত্তর টাকা, টোটাল হলো একশো চল্লিশ টাকা। আর বিশ টাকা পানামনগর সিটি ঘুরছি, এই টোটাল একশো ষাট টাকা।
তো এই পানামনগরে ভিডিও করা নিষেধ, মানে কি বলবো, যদি এরকম সুন্দর জায়গায় আইসা যদি এত সুন্দর ভিডিওগুলো ক্যাপচার না করি তাহলে আপনারা জানবেন কিভাবে যে এই জায়গাটা এত।
মাত্র একশো ষাট টাকার ভিতরে এরকম সুন্দর একটা জায়গা ঘুরতে পেরে খুবই ভালো লাগতেছে। এই জায়গাটার রেটিং হইতেছে এইট আউট অফ টেন।
সব মিলে সত্যি এটা অসাধারণ জায়গা। তো আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন ফ্যামিলি নিয়ে ফ্যামিলি নিয়ে আসার মতো সত্যি অনেক সুন্দর একটা জায়গা। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ, টেক কেয়ার, বাই বাই।